দেখো Rahel এখন জলের ভিতরে যাচ্ছে, একটা হাঁসের বাচ্চা উঠাতে পারছি না। আমাদের ইউটিউবের Rahel, হ্যাঁ নামো, এই জায়গা দিয়ে নামো, আস্তে করে নামো, ব্যথা পেয়ে না।
মা, এই জায়গা দিয়ে নামবো? লোয়াটা থাকবে নাকি? স্যান্ডেল পরকে নামবো?
কই হাঁসের বাচ্চাটা কই গেল?
স্যান্ডেল পরকে নামবো?
হ্যাঁ হাঁসের বাচ্চাটা কই গেল?
দেখতেছি।
দেখো কতগুলো মুরগি, এত খাবার দিই, এত খাবার খায় রাহেলের মুরগি সব। Rahel মুরগি চাষও করে সুন্দর করে। এই যে রাহেলের মুরগির বাচ্চা, ওই যে Rahel চলে নামতেছে। ওদের ঘেরে অনেক মাছ আছে, এই ঘেরে সবজি আনতে যায় Rahel. Rahel সবজি খেতে খুব পছন্দ করে।
হাঁসের ছাউটা কই?
এই যে এই খড়ের নিচে, এই যে রাহেলের বড় মুরগি, এখানে Rahel বড় মুরগি চাষ করে। Rahel তার জন্মদিনে যত টাকা পায়, তারপর অনুষ্ঠানে নাচ গান করে টাকা পায়, দিয়ে মুরগি পালে, দেশি মুরগি। এই যে আমাদের ছোট্ট রাহেলের ছোট্ট ফার্ম।
ও মা,
কই গেলা তুমি?
কই? ও পাইছি পাইছি পাইছি। এটা তো না নামলেই আমি পারতাম।
কেন কই কই
ওই যে
কই যে একটা দুষ্ট হাঁসের বাচ্চা।
আহারে, এই
টুকরি দিলে পাশে নিয়ে গিয়ে Rahel, টুকরি দিলে আস্তে আস্তে গো।
টুকরে এনে দুইটা
হ্যাঁ দুটো টুকরি এইটা আনো, পট্টাও আনো, এই ধুয়ে ফেলবো আনে। Rahel আবার ফুল গাছ লাগানোর জন্য বোতল বোতল টোহাই নিয়ে আসে, এত ফাজিল।
এই বোতলে গাছ লাগানো।
Rahel পানিতে না সাঁতার যায় না।
কিন্তু এটা তো বসি,
ওই দেখছিস কারা বসি ভাই, দেখ চোরেরা বসি ফেলাইছে। দে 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 হাওয়ান ঠাকুর রে দে, বাসকেইছে এদিকে দেখ, চুরি করে গিয়ে বসি বসি দিয়ে যে বোতল ফেলায়, এটা লই যেতে পিকলু গো বাড়ি
বাদ দাও, এটা কি আমাগো নৌকাই ছিল?
দে, ভাসকেইছে বোকা বৃষ্টিতে দে। খেলা হেরে
এখানে থাক।
এই এই পার হয়, এই পার হয়। নাচের বাচ্চা কি করে উঠে বা
হ্যাঁ, আগে এটা একটু পরে উঠে।
দাঁড়া আমি দাও দিয়ে পাশ দিয়ে দে, দৌড়িয়ে গেলে তার পারবি না ডক্টর শালারে।
দিছো?
গেছে, যাইতে পারবো। এই পাটা ধরেছিলাম।
দাও আমার কাছে। অবশ্যই রাহেল আছে, বাচ্চারা ধরছে, এখন আর সবজি আনতে যাবে।
ওই ইটা কুকড়ে রেখে আমি উঠা পারবো।
আস্তে আস্তে রাহেল, পড়ে যাইও না।
আমার গা।
দেখো রাহেল কত পরিষ্কার জলে নামছে।
এটা পরিষ্কার জল। ওই যে মুরগি আর আমি এই জায়গা।
তোমার তো মুরগি, এই মুরগির ডিম দেয়, তুমি খাও, মুরগির মাংস খাও, গেস্ট এলে খাওয়াও।
ও মা, ওই জায়গায় যে ক্যামেরাটা ধরো, আমি একটু পরে।
আমি যাচ্ছি, তুমিও যাও, পার হয়ে আস্তে আস্তে যাইও, দেখো।
না, তুমি একটা কাজ করো, তুমি ওই জায়গায় আসি পরে ক্যামেরা।
না, তুমি হিন্দি যাও, আমি ওইদিকে দিকে করবো আনে, মুরগি ফার্মে ঢুকে নেবো আনে।
নৌকা তো এটা আবার চলবে না যায়।
নৌকাটা জায়গায় থো লাগতো রে রাহেল, কি করলি? এখন তো একটা কাজ বাড়ছে, যাবে না, যাবে না, যাবে না, যাও তুমি যাও।
ও মা, চাল কুমড়া কি ই খায়, ডেগা খায়?
এই যে আমি আসি। হ্যাঁ, সুন্দর করে কাটকে নিয়ে হো জায়গা গিয়া।
এই পাশে একটা আছে।
ওগুলো ওইগুলো কাটবে না, এই শাক কাটবা, শাক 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 শাক, ও না, ও না, ওটা বিছি বানাইছি এই শাক। কাটো রে, অত উঁচা না, একটু নিচে কাটো, নিচে কাটো, এই এই যে কষিতে কাটো, কষিতে, এই যে কষি কষিতে কাটো।
দাঁড়াও।
অত লাউ শাক। আচ্ছা আনা
হ্যাঁ,
পড়ুক, তাড়াতাড়ি কর, ঠান্ডা লাগবে। ওই তো মাথার উপরে একটা জলে হয়।
এইটাতে আরো ই বেরিয়েছে মা।
হয়, এখন ওই মাথায় যাও, ওই মাথায় যাও।
দিয়ে যাবো।
হয়, পড়লে সমস্যা নাই, ফিরিয়ে দিতে পারবো না তো, লাগুর পাবো না না। অবশ্য পানিতে নামার দরকার ছিল না, যেহেতু নৌকাটা ডুবে আছে সেজন্য পানিতে নেমে রাহেল শাক কাটছে। আমাদের ইউটিউবার রাহেল, ড্যান্সার রাহেল। একা চলে আসো মা, চলে আসো, ব্যাস আমাদের দুই মাঝি হয়ে যাবে। আসো।
দুই মাইজি আমরা বলতেছে আমার বাবা নাই।
বাবা তো ঢাকায় ব্যবসা করে, বাবা তো দেখে না আমরা যে ইউটিউব চ্যানেল আছে আমাদের। বাবা দেখে দাও দিয়ে কোপাবে মনে হয়।
না না গাইস, ওরকম না, মা ভুল বলতেছে।
রাহেলে মুরগিগুলো যা সুন্দর, অনেক খাবার খায় রাহেলে মুরগিগুলো, লেয়ার লেয়ার ফিট খায় সেইভাবে আজকে।
মা, এই আর আমার মনে সেভ হবে না। না না, এই না।
আয় তুই ঢং করিস না, আয় তাড়াতাড়ি আয় রে মা, ঠান্ডা লাগবে।
জাগাও জাগাও শাক জাগাও। এই দেখো Rahel কত শাক তুলে নিয়ে এসে। কালকে চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর করে রান্না হবে আমাদের শাকগুলো। তোমাদের সবাই দাওয়াত রইল।
তোমাদের দেখাবো না রেসিপি। ও না, আমি তো কালকে স্কুলে যাবো, আমি তো দেখাইতে পারবো না।
আচ্ছা ওঠো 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 ওঠো।
ধরা যাবে?
হ্যাঁ ধরা যাবে। ইয়া ইয়া ইয়া। তাহলে অবশেষে এই যে তোমার স্পঞ্জ নাও।